Welcome to our channel Pret Golpo Kotha. এখানে গল্প নয়, ভয় দেখানো হয়।
একটা ফুড ডেলিভারি বয় রাত একটার দিকে পাঁচপাড়া থেকে বকুলতলার পথে যাচ্ছিল ফুড ডেলিভারি করে। তোমরা যারা ওদিকে থাকো তারা অবশ্যই জানো পাঁচপাড়া এবং বকুলতলার মধ্যিখানে একটা পোল পড়ে যার নাম হাঁসখালি পোল। সে যখন ওই পোলের কাছাকাছি আসে তখন দেখে একটা বছর পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে সিকিউরিটি গার্ডের ড্রেস পরে দাঁড়িয়ে আছে এবং তার থেকে লিফট চাইছে। ছেলেটা যখন সেই মহিলার কাছে আসে এবং তাকে জিজ্ঞেস করে কি হয়েছে বলুন, তখন মহিলাটা বলে, দাদা আগে বকুলতলায় কি নামিয়ে দিতে পারবেন? ছেলেটা তখন বলে, আচ্ছা ঠিক আছে বসুন। কিছুটা যাওয়ার পর ছেলেটাকে একটা ট্রাক পাস করে এবং সেই ট্রাকের হেল্পার তাকে দেখতে থাকে। ছেলেটা কিছু বুঝে উঠতে পারে না। ঠিক এইভাবে তিন চারটে ট্রাক পাস করে এবং প্রতিটা ট্রাকের কেউ না কেউ, নয় ড্রাইভার নয় হেল্পার, তাকে কিছু একটা বলতে থাকে, কিন্তু সে কিছু তাদের ইশারা বুঝতে পারে না। এইভাবে আর একটা ট্রাক যখন তাকে ক্রস করে তখন ট্রাকটা দাঁড়িয়ে পড়ে এবং সে ওই ছেলেটার কাছে এসে যখন তাকে বলে, তোমাকে অনেকক্ষণ ধরে ডাকা হচ্ছে, তুমি শুনতে পাচ্ছ না কেন? যখন ছেলেটাকে টাচ করে ড্রাইভারটা, তখন সে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং তাকে হসপিটালে নিয়ে আসা হয়।
যখন ছেলেটার জ্ঞান ফেরে তখন সে তার পিঠে ব্যথা অনুভব করে। তখন সে দেখে তার কাঁধে ব্যান্ডেজ বাঁধা আছে এবং সামনে বসে আছে এক সর্দার। সে সর্দারকে জিজ্ঞেস করে, সর্দারজি আমি এখানে এলাম কি করে? তখন সর্দার বলে, তোকে অনেকক্ষণ ধরে অনেক ড্রাইভার ডাকছিল, কিন্তু তুই কিন্তু তোর কোনো জ্ঞান ছিল না। তুই যে মেয়েটাকে পিছনে বসেছিলি সেই মেয়েটা তোর কাঁধটা খাচ্ছিল। তা শুনে ছেলেটা আবার জ্ঞান হারিয়ে ফেলে এবং ডাক্তার এসে তাকে পুরোপুরি সুস্থ করে দেয়। তাহলে বন্ধুরা, আজকের ঘটনা কেমন ছিল এবং কোনো ওই রকম নির্জন রাস্তায় যদি কেউ তোমার থেকে লিফট চায়, তুমি কি তাদের লিফট দেবে? অবশ্যই কমেন্টে জানাবে। গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার একটা কোনো ভয়ঙ্কর গল্পে।